আমি পরিষ্কার বুঝতে পারছি মানুষটা আমাকে অবহেলা করছে সেই তার আচরণ দিয়ে বারবার বুঝিয়ে দিচ্ছে তোমাকে ছাড়া আমি খাপে আছি তার কথা বলা কমে গেছে ব্যস্ততা বেড়ে গেছে তবুও সে বলছে না তোমাকে তার লাগবে না কিন্তু আমি বুঝে গেছি অবহেলার দিন শুরু আমি প্রায় তার আচর রাগ করি কষ্ট পাই সে বোঝে কিন্তু কোনো দাম দেয় রাগ করি আবার রাগ না ভাঙালে আমি নিজে গিয়ে তার খোঁজ নি রাগ করে বসে থাকতে পারি না কিন্তু তার কাছে এসবের কোনো দাম নেই আমি নিজেই আছি তার কাছে আসলে বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়